Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে এসেছি নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়নের আলোচনা নিয়ে। আশা করি তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন প্রত্যেকেরই ভালো হয়েছে এবং অবশ্যই আগামী যে দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমরা দেবে, তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন দেবে, সেগুলো তোমাদের ভালো হবে। তা আজকে নিশ্চিতভাবে তোমরা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নের চেয়েও নিশ্চয়ই দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন আরও ভালো করে পরীক্ষা দিতে চাও, তাই না? পরীক্ষার শেষ মুহূর্তে ঠিক এরকম মনে হয় না যে এবারটা যা হচ্ছে হোক, পরের বারটা ফাটিয়ে দেবো, তাই তো? তো ফাটিয়ে দিতে হলে কি করতে হবে বলো তো? প্রথম থেকে ভালো করে পড়তে হবে। যদি তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন পরীক্ষা শেষ হয়ে গেছে, তাহলে আর একটা মুহূর্ত সময় নষ্ট না করে তোমরা ভালো করে সিলেবাস জানো, জানো কোথায় কি নম্বর আছে সেটা জেনে তোমরা প্রথম থেকে কিন্তু আরও ভালো করে, অর্থাৎ ফাটিয়ে দেওয়ার চিন্তা ভাবনাটাকে শুরুতেই করতে হবে, শেষে ভাবলে কিন্তু হবে না, তাই না বন্ধু? চলো তাহলে আজকে তোমাদের আমি নবম শ্রেণীর যে প্রিয় ছাত্রছাত্রীরা আছো তাদের জন্য একটু সিলেবাসটা ভালো করে দেখিয়ে দিই, যাতে তোমরা কিন্তু ফাটিয়ে দিতে পারো, তাই না? তো আজকে তোমাদের দেখো আমি প্রথমেই দেখাচ্ছি যে দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024 নবম শ্রেণীর বাংলা সিলেবাস, এটা তো আমি পুরোপুরি দেখাবোই। আর দেখাবার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলের সদস্য আছো, হ্যাঁ, তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই সমস্ত আপডেট তোমাদের সবার আগে পৌঁছে যায়। নিশ্চয়ই জানো যে নবম শ্রেণী মানে প্রাক মাধ্যমিক। এই নবম শ্রেণীর পরীক্ষা ভালো না দিলে কিন্তু দশম শ্রেণী মাধ্যমিকে কিন্তু পরীক্ষা খুব ভালো হবে না। তাই তোমাদের মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট করতে হয়, নবম শ্রেণী থেকেই কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে। চলো দেখিয়ে দিই তোমাদের দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়নে কি আছে সিলেবাস। দেখো, নবম শ্রেণী বাংলা সিলেবাস দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন 2024। এখানেও তোমাদের পরীক্ষায় বসতে হবে কত জানো নিশ্চয়ই, 40 নাম্বার পরীক্ষা তোমাদের বসতে হয়, ঠিক আছে? এবং এই 40 নাম্বার পরীক্ষা কি কি থাকে দেখো। প্রথমে দেখো তোমাদের নবনব সৃষ্টি থেকে তোমাদের প্রশ্ন থাকে, এটা তোমাদের গদ্য, রাধারানী এটাও গল্প, চিঠি তোমাদের আছে, আর তোমাদের কবিতার মধ্যে আছে আবহমান আর আকাশে সাতটি তারা। সাহিত্য থেকে তোমাদের এই পাঁচটি গদ্য পদ্য পড়তে হবে এবং তোমাদের ব্যাকরণ থেকে পড়তে হবে বাংলা শব্দভাণ্ডার, নাম্বার 2 শব্দ ও পদ, 3 নাম্বার বিশেষ্য, 4 নাম্বার বিশেষণ, 5 নাম্বার সর্বনাম। এই কটি তোমাদের পাঁচটি হলো ব্যাকরণ। নির্মিতি থেকে তোমাদের পড়তে হবে ভাবার্থ অর সারাংশ, এগুলোও কিন্তু আমরা প্রত্যেকটি ক্লাসে করাবো। আর তোমাদের জানো সহায়ক গ্রন্থ থেকে তোমাদের যে প্রফেসর শঙ্কুর ডায়েরি আছে, আশা করি এর আগে তোমাদের ব্যোমযাত্রীর ডায়েরি তোমরা পড়েছো, আর এবারে তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে পড়তে হবে কি কর্ভাস। খুব ভালো গল্প, একটি পাখি নিয়ে, কাক পাখি নিয়ে গল্প, এটাও খুব ইন্টারেস্টিং পড়াবো। আর তৃতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন জানো স্বর্ণপর্ণী। তা এখন তোমাদের কর্ভাস নিয়ে আমি আলোচনা করব। আর নিশ্চিতভাবে আজকে তোমার সিলেবাসটা বললাম, আর সবার আগে আজকে কর্ভাসটা নিয়ে তোমাদের কিন্তু আলোচনা করছি। এবং তোমরা যদি কোনো তোমাদের ডাউট থাকে তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল t.me/bagisheducation, এখানে তোমরা অবশ্যই অংশগ্রহণ করতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ 9434160271 এখানেও আসতে পারো। এবং অবশ্যই তোমরা জানো যে আমি আসছি 14ই এপ্রিল রাত্রি 10টায় স্টুডেন্টদের কি কি ভবিষ্যৎ তা নিয়ে পর্যালোচনা, এখানেও তোমরা কিন্তু অংশগ্রহণ করতেই পারো। চলো তো আজকে তোমাদের যেটা মূল কথা দিয়েছিলাম যে সিলেবাস বলবো সেটা বলেছি, এবং কর্ভাস নিয়ে তোমাদের কিন্তু আলোচনা করব। চলো কর্ভাসের মধ্যে আমরা ঢুকে যাই। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, শুরু করছি তোমাদের সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে তোমাদের যে পাঠ্য বিষয় কর্ভাস। এই কর্ভাস কিন্তু একটি কাক পক্ষীর নাম। কাককে প্রশিক্ষণ দিয়ে কাক কত বড় হতে পারে তা নিয়েই কিন্তু আমাদের সত্যজিৎ রায় অসাধারণ একটি গল্প লিখেছেন। তোমাদের বিষয়টা আমি একদম প্রবেশ করছি। দেখো, 15ই আগস্ট, 15ই আগস্ট আমাদের তার ডায়েরি লেখার কি বিষয় দেখো। পাখি সম্পর্কে কৌতূহলটা আমার অনেক দিনের। অর্থাৎ লেখকের ছোটবেলা থেকে পাখি সম্পর্কে রিসার্চ বা গবেষণা করার ইচ্ছে ছিল। তাই বলছেন পাখি সম্পর্কে কৌতূহলটা আমার অনেক দিনের। ছেলেবেলায় আমাদের একটা পোষা ময়না, ছেলেবেলায় আমাদের একটা পোষা ময়না ছিল। দেখবে অনেকেই বাড়িতে ময়না পোষে কেন না, ময়না ভালো কথা বলতে পারে। তাই ছেলেবেলায় আমাদের পোষা একটা ময়না ছিল। 100-র উপরে বাংলা শব্দ পরিষ্কারভাবে উচ্চারণ করতে শিখিয়েছিলাম। লেখক তাকে 100-র উপরে বাংলা শব্দ শিখিয়েছিলেন তাদের ছোটোবেলায় বাড়িতে বসা ময়নাটি। আমার ধারণা ছিল পাখি কথা বললেও মানে বোঝে না। অনেকের এটা ধারণা যে পাখি হয়তো কথা বলে কিন্তু কোনো অর্থই বোঝে না। একবার এই ময়নাটাই এমন এক কাণ্ড করে বসলো যে আমার সে ধারণা পাল্টে গেল। অর্থাৎ কোন ধারণা পাল্টে গেল? যে পাখি কিছু বোঝে না, পাখিকে শেখালে পাখি সব বোঝে। দুপুরবেলা সবে মাত্র স্কুল থেকে ফিরছি, মা রেকাবিতে মোহনভোগ এনে দিয়েছেন। তাহলে স্কুল থেকে ফেরা মাত্রই একটা রেকাবি মানে ছোট পেতলের পাত্র, তাতে মোহনভোগ মানে সুজি জাতীয় পায়েস ওটা রেখেছেন মা রেকাবিতে। এমন সময় ময়নাটা পাখিটা খাওয়ানোর জন্য একটা রেকাবি আনাচ্ছে, এমন সময় ময়না কি বললো, ভূমিকম্প ভূমিকম্প বলে চেঁচিয়ে উঠল। আমরা কোনো টেরই পেলাম না। এ কী রে বাবা, পাখিটা ভূমিকম্প বলছে, অথচ দেখো ভূমিকম্পের কোনো চিহ্নই নেই। তো কিন্তু পরের দিন কাগজে বেরোলো সিসমোগ্রাফ যন্ত্রে সত্যিই একটা মৃদু কম্পন ধরা পড়েছে। সিসমোগ্রাফ কোন যন্ত্র? যে যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা যায়। তাহলে আমরা বুঝতে পারিনি, কিন্তু দেখো পাখি বুঝতে পেরেছে। তোমরা জানো সুনামি যখন হয়েছিল পশু পাখিরা কিন্তু আগে ছুটে পালিয়ে গিয়েছিল, মরেছিল মানুষ। তাই পাখি যে বুদ্ধিমান সেটা কিন্তু আমরা অনেকবারই প্রমাণ করেছি। আমাদের যে রিসেন্ট যে সুনামি ভূমিকম্প হয়েছিল সেখানে কিন্তু পাখি এবং জন্তু একটাও মরেনি। যাই হোক, পাখি বুদ্ধিমান, পাখি অনুভূতি ক্ষমতা আছে, বুঝতে পারে ভূমিকম্প হবে। তাই পাখিটাই একমাত্র বলেছে ভূমিকম্প, মানুষ বুঝতে পারেনি। পরের দিন পেপার দেখে মানুষ বুঝতে পারলো যে এখানে মৃদু ভূমিকম্প হয়েছিল। সেই থেকে পাখি বুদ্ধি দৌড় সম্বন্ধে একটা অনুসন্ধিৎসা রয়ে গেছে, অর্থাৎ জানার ইচ্ছে। অনুসন্ধিৎসা শব্দের অর্থ জানার ইচ্ছে। পাখির কতটা বুদ্ধি তা নিয়ে কিন্তু জানার ইচ্ছে আমাদের লেখকের রয়ে গেছে। কিন্তু অন্যান্য পাঁচ রকম বৈজ্ঞানিক গবেষণার মধ্যে ওটা নিয়ে আর চর্চা হয়নি। বিভিন্ন ধরনের বিষয় নিয়ে গবেষণা করতে করতে পাখির যে বুদ্ধিসত্তা আছে এটা লেখক ভুলে গিয়েছিলেন। আর একটা কারণ অবশ্য আছে, যেটা আমার বিড়াল নিউটন। নিউটন পাখি পছন্দ করে না। লেখকের একটা নিজস্ব বিড়াল ছিল, এই বিড়ালটার নাম নিউটন। নিউটন কোনো পাখি পছন্দ করে না, তার জন্য কিন্তু লেখক পাখি সম্পর্কে খুব একটা গবেষণা বন্ধ করেছেন। কিন্তু ওনার ইচ্ছা ছিল পাখি সম্পর্কে গবেষণা করবেন। আর নিউটনকে অখুশি করে আমার কিচ্ছু করতে চায় না মন। নিউটন মানে বিড়ালটা অখুশি হোক এটা কিন্তু চায় না। সম্প্রতি বয়সের জন্যই বোধহয় নিউটন দেখছি পাখি সম্বন্ধে অনেকটা উদাসীন হয়ে পড়েছে। বর্তমানে নিউটন হয়তো প্রথম জীবনে নিউটন বিড়ালটা পাখি সহ্য করতে পারতো না, এখন হয়তো বয়স হয়েছে বলে উদাসীন, অর্থাৎ সে তাকে আর পাখি দেখলে বিরক্ত করে না। সেই কারণে আমার ল্যাবরেটরিতে আবার কাক, চড়ুই, শালিক ঢুকতে আরম্ভ করেছে। নিউটন বিড়ালটি আর বিরক্ত করে না বলে পাখি, চড়ুই, কাক এই পাখিগুলো লেখকের যে গবেষণাগার বা ল্যাবরেটরি সেখানে ঢুকতে শুরু করেছে। আমি সকালে তাদের খেতে দিই, সেই খাদ্যের প্রত্যাশায় তারা সূর্য ওঠার আগে থেকেই আমার জানলার বাইরে জটলা করে। জটলা মানে কিচিরমিচির বা একজোট হয়ে যায়, সকালে খাবার পাবে বলেই ওই কাক, চড়ুই, শালিক এরা কিন্তু জটলা করে। দেখো, প্রত্যেক প্রাণীর কিছু নির্দিষ্ট সহজাত ক্ষমতা আছে, প্রত্যেকটা প্রাণীর নিজস্বতা কিছু আছে। আমার ধারণা অন্য পাখির তুলনায় অন্য পাখির তুলনায়, অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা আরও বেশি, অর্থাৎ পাখির অনুভূতি ক্ষমতা কিন্তু অন্যের চেয়ে বেশি। তো ওনার ধারণা যে অন্য পাখির চেয়ে, অন্য প্রাণীর তুলনায় কিন্তু পাখির যে অনুভূতি ক্ষমতা সেটা কিন্তু বেশি। একটা বাবুইয়ের বাসা হাতে নিয়ে নেড়ে চেড়ে দেখলে স্তম্ভিত হতে হয়। সত্যি তোমরা যদি বাবুই পাখির বাসা দেখো তাহলে সত্যি অবাক হয়ে যাবে যে বাবুই পাখির বাসা বোনা কত জটিল। একজন মানুষকে যদি কিছু খড়কুটো নিয়ে যদি ওরকম একটা বাসা তৈরি করতে বলা হয়, আমার বিশ্বাস যে কাজটা সে আদৌ করতে পারবে না। অনেক মানুষ আছে যাকে খড়কুটো দিলেও বাবুই পাখির মতো সুন্দর একটা বাসা বুনতে পারবে না। তার জন্য বাবুই পাখিকে আমরা কি বলি? তাঁতি পাখি বা শিল্পী পাখি। কিন্তু যদি বা পারে তো সেখানে মাসখানেকের অক্লান্ত পরিশ্রম লেগে যাবে। পাখির মতো এত তাড়াতাড়ি কিন্তু সে কখনোই করতে পারবে না, কারণ পাখির নিজস্ব একটা সহজাত ক্ষমতা আছে। এই জন্য কিন্তু পাখি সব কাজ করতে পারে। অস্ট্রেলিয়াতে ম্যালিফাউল বলে একরকম পাখি আছে যারা মাটিতে বাসা করে। তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ায় যে পাখির নাম বলা হচ্ছে তার নাম ম্যালিফাউল। এই পাখি আছে যারা মাটিতে বাসা করে। অস্ট্রেলিয়ার ম্যালিফাউলের বৈশিষ্ট্য, এরা মাটির মধ্যে বাসা করবে। আর দেখো বালি, মাটি আর উদ্ভিজ্জ দিয়ে একটা ঢিবি তৈরি করে। কোন কোন উপকরণ বললাম? বালি, মাটি আর বিভিন্ন গাছপাতা নিয়ে একটা ঢিবি তৈরি করবে, আর তার ভেতরে ঢোকার জন্য একটা গর্তও থাকবে। ডিম পাড়ে বাসার ভেতরে, কিন্তু সে ডিমে তা দেয় না। তোমরা জানো পাখি তারা ডিমে তা দিয়ে গরম করে, তারপর বাচ্চার ডিম ফোটে প্রায় 1 মাস পরে বা 20 দিন পরে এরকম। কিন্তু ম্যালিফাউল কিন্তু কখনো ডিমে তা দেয় না। সে মাটি, উদ্ভিদ এসব দিয়ে এমন তাপমাত্রা করে যা কিন্তু ডিম ফুটতে বাধ্য। তাই বলছে অথচ উত্তাপ হলে তো ডিম ফুটে বাচ্চা বেরোবে না। উত্তাপ, তাহলে উপায় কি? উপায় হলো এই ম্যালিফাউল কোনো এক আশ্চর্য অজ্ঞাত কৌশলে বাসার ভেতরে তাপমাত্রা দেখো 78 ডিগ্রি ফারেনহাইটের এক ডিগ্রিও এদিক ওদিক হতে দেয় না। ওরা ঠিক বালি টালি দিয়ে যে তাপমাত্রা করবে তা হচ্ছে 78 ডিগ্রি। আর এটাই কিন্তু আমরা জানি যে কী হয়, ডিম ফুটে বাচ্চা বের হয়। তো যাই হোক, এটা নিশ্চয়ই রহস্য। আরও রহস্য আছে, গ্রিপ নামক পাখি নিজেদের পালক ছিঁড়ে খায়। আর ওখানে আরেকটা পাখির নাম গ্রিপ, যারা নিজের পালক ছিঁড়ে খায়, শাবকদের খায়। শাবক মানে বাচ্চাদেরও খায়। কেন তা কেউ জানে না কিন্তু কেন এটা হয়। আবার এই গ্রিপ পাখি যখন জলে ভাসমান অবস্থায় কোনো শত্রুর আক্রমণের ইঙ্গিত পায়, যে কোনো শত্রু আসছে কিনা বুঝতে পারে, তখন নিজের দেহ ও পালক থেকে কোনো এক অজ্ঞাত উপায়ে বায়ু বের করে শরীরটাকে স্পেসিফিক গ্র্যাভিটি বাড়িয়ে গলা অবধি ডুবে ভাসতে পারে। অর্থাৎ এই পাখিটা গ্রিব পাখি, যে কিন্তু তার গলা ফুলিয়ে এমনভাবে তার গ্র্যাভিটি বাড়িয়ে দেয় যাতে করে কিন্তু সে জলে ভাসতে পারে। অর্থাৎ সে কিন্তু শত্রু এলেই ডুবে যায়, কিন্তু পুরো ডুবে যাবে না, এটা কন্টিনিউ ভাসতে থাকে। এটা কিন্তু এদের বলা যায় একটা সহজাত ক্ষমতা। এছাড়া আরও যাযাবর পাখির দিক নির্ণয় ক্ষমতা তোমরা অনেকেই জানো। ঈগল বাজের ক্ষমতা অনেকেরই জানা আছে। ঈগল বাজ পাখি অনেক দূর থেকে শিকার দেখতে পায়। শকুনের ঘ্রাণ শক্তি অদ্ভুত, কোনো জায়গায় প্রাণী মৃত হলে সে কিন্তু সঙ্গে সঙ্গে চলে যায়। সঙ্গীত প্রতিভা অনেকের আশ্চর্যের বিষয়, আমরা জানি সঙ্গীত প্রতিভা কিন্তু কোনো অংশে অনেকের কম নয়। এসব তো আছে। এই কারণে কিছুদিন থেকে পাখি পিছনে কিছুটা চিন্তা ও সময় দিতে ইচ্ছে করছে। তার জন্য তার লেখকের ইচ্ছে হচ্ছে পাখির পিছনে সময় দিই। তার সহজাত বুদ্ধির বাইরে তাকে কতদূর পর্যন্ত নতুন জিনিস শেখানো যায়, এটা উনি লেখক ভাবতে শুরু করলেন। মানুষের জ্ঞান, মানুষের বুদ্ধি তার মধ্যে সঞ্চার করা যায় কি না, তার মধ্যে মানে পাখির মধ্যে মানুষের জ্ঞান বুদ্ধি সঞ্চার করা যায় কি না, এটা ভাবতে শুরু করলেন। এমন যন্ত্র কি তৈরি করা সম্ভব যার সাহায্যে এই কাজটা করতে পারে? এমন যন্ত্র কি আছে যে যন্ত্রটার সাহায্যে আমরা কিন্তু পাখিকে শেখাতে পারবো? তো দেখো, আসছি তোমাদের 20 সেপ্টেম্বর আমি পাখি পড়ানোর যন্ত্র নিয়ে কাজ চলেছে। আমি সহজ পথে বিশ্বাসী, আমার যন্ত্রই তাই জলের মতো সহজ হবে। পাখি শেখাবার জন্য যন্ত্র বের হয়েছে। দুটি অংশে হবে এই যন্ত্রটা। একটি হবে খাঁচার মতো, পাখি থাকবে সে খাঁচার মধ্যে, খাঁচার মধ্যে বৈদ্যুতিক যোগ থাকবে দ্বিতীয় অংশের মধ্যে। এই অংশ থেকে জ্ঞান ও বুদ্ধি চালিত হবে পাখির মস্তিষ্কে। তা দুটো অংশ থাকবে, প্রথম অংশে থাকবে যন্ত্র যেখানে পাখির খাঁচা, দ্বিতীয় অংশ থেকে কারেন্টের মাধ্যমে তাকে শেখানো হবে জ্ঞান ও বুদ্ধি প্রয়োগ একেবারে পাখির মস্তিষ্কে। এই এক মাস আমার ল্যাবরেটরিতে জানলা দিয়ে খাদ্যের লোভে যেসব পাখি এসে ঢুকেছে সেগুলোকে আমি খুব মনোযোগ দিয়ে স্টাডি করেছি। স্টাডি মানে পড়াশুনো, তাদের বৈশিষ্ট্য চিনতে হবে। কাক, চড়ুই, শালিক ছাড়াও পায়রা, ঘুঘু, টিয়া, বুলবুলি ইত্যাদিও মাঝে মাঝে আসে। সব পাখির মধ্যে একটি বিশেষ পাখি আমার খুব দৃষ্টি আকর্ষণ করে, সেটা হলো কি একটা কাক। এবং সে কাক কিন্তু দাঁড় কাকও নয়, একদম সাধারণ কাক। কাকটা আমার চেনা হয়ে গেছে, কারণ ডান চোখের নিচে একটা সাদা ফুটকি আছে, সেটাতেও চেনা যায়ই। আর তাছাড়া হাবভাবও অন্য কাকের চেয়ে কিন্তু আলাদা। অর্থাৎ তোমার মধ্যে যদি একটা নিজস্বতা থাকে, তুমি অন্যের চেয়ে ভালো হতে পারবে। সবাই মানুষ, কিন্তু কেউ বড় হয়, এই কাকটা সেরকম ভিন্ন প্রকৃতির, ইউনিক আছে। ডান চোখে সাদা ফুটকি দিকে বুঝতে পারছে এই কাকটা একটু অন্য রকমের।
ঠোঁটে পেন্সিল নিয়ে টেবিলের ওপর আঁচড় কাটতে আমি কিন্তু আর কোনো পাখিকে দেখিনি। এই পাখিটা প্রথম দেখা গেল ঠোঁটে পেন্সিল নিয়ে টেবিলের উপর আঁচড় কাটছে। কালকে তো একটা ব্যাপারে রীতিমতো হকচকে গেছি। হকচকে গেছি মানে কি? অবাক হয়ে গেছি। আমি আমার যন্ত্র তৈরি কাজটা করছি, এমন সময় একটা খচখচ শব্দ পেয়ে ঘাড় ফিরে দেখি, ওরে বাবা, সেই কাকটা একটা আধখোলা দেশলাইয়ের বাক্স থেকে ঠোঁট দিয়ে একটি কাঠি বের করে মাথায় পাঁচটা বাক্সে ঘষছে। তাহলে বুঝতেই পারছো, যদি ওইটা পুরো দেশলাইটা ধরে যায় তাহলে সবাই মারা যাবো, অন্তত কাকটা আগে মরবে। আমি বাধ্য হয়ে হুস হুস শব্দ করে কাকটাকে নিরস্ত করলাম, নিরস্ত মানে থামালাম। কাকটা তখন উড়ে গিয়ে জানলায় বসে গলা দিয়ে দ্রুত কয়েকটা শব্দ করলো, যেটার সঙ্গে নাকি কাকের স্বাভাবিক যে কা কা শব্দ তার কোনো সাদৃশ্য মানে মিল নেই। হঠাৎ শুনে মনে হবে যেন কাকটা বুঝি হাসছে, কাকটা হাসছে। এ কি, এ তো মানুষের মতো হাসছে, সত্যি আশ্চর্যকর। যেরকম পাখি আমার পরীক্ষার জন্য একে ব্যবহার করতে পারলে সবচেয়ে ভালো হবে। আমার মনে হলো যে এটাই আমার সবচেয়ে ভালো উপকরণ, একে শেখালে কিন্তু সব কিছু হবে। দেখা যাক কতদূর কী করতে পারি। এই হলো তোমার 20 সেপ্টেম্বর। আসছি তোমাদের 27শে সেপ্টেম্বর। আমার অর্নিথিন যন্ত্র আজ শেষ হলো। কাকটা সকালেই আমার ঘরে ঢুকে পাউরুটি খেয়ে এজাল্লা ওজাল্লা লাফিয়ে বেড়াচ্ছিল। যন্ত্রটা টেবিলের ওপর রেখে যেই দরজা খুলে দিলাম, দেখি অমনি কাকটি দিব্যি লাফাতে লাফাতে এসে তার ভেতরে ঢুকে গেল। অর্থাৎ যন্ত্রটা আমি খাঁচাটা খুলতেই ও কিন্তু অটোমেটিক ঢুকে যায়। এটা থেকে অনুমান করা যায় যে কাকটার শেখার আগ্রহ আছে প্রবল। প্রথমেই কিছু ভাষা জ্ঞান থাকা দরকার, যে ভাষা শেখাবো, না হলে তো আমার কথা বুঝতেই পারবে না। তাই সহজ বাংলা দিয়ে শুরু করেছি। আমাকে বোতাম টেপা ছাড়া আর কোনো কাজ করতে হচ্ছে না, বোতাম আর রিমোটের মতো আর কি। শেখাবার বিষয় সমস্তই আগে থেকে রেকর্ড করা আছে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় প্রত্যেকটা আলাদা নম্বরও দেওয়া আছে। এটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম, বোতাম টিপলেই কাকের চোখটা আস্তে আস্তে বন্ধ হয়ে আসে আর সঙ্গে সঙ্গে তার নড়াচড়াও বন্ধ হয়ে যায়। কাকের মতো ছটফটানি পাখির পক্ষে এটা সত্যি অস্বাভাবিক, এ তো বুঝতেই পারছি। অর্থাৎ নিশ্চিতভাবে লেখক সাফল্য পাচ্ছেন। নভেম্বর মাসে চিলির রাজধানী সান্তিয়াগো শহরে সারা বিশ্বে পক্ষী সম্মেলনদের কনফারেন্স আছে, কনফারেন্স সম্মেলন। মিনাসোটাতে আমার পক্ষীবিজ্ঞানী বন্ধু রিউফাস গ্রেনভেল চিঠি লিখেছে। আমি চিঠি দিয়েছি যে আমি পাখি নিয়ে যাচ্ছি তোমাদের ওখানে। যদি আমার বায়স, বায়স মানে এখানে কাক, বায়স বন্ধুটি সত্যি করে মানুষের বুদ্ধি কিছুটা আয়ত্ত করতে পারে, তাহলে ওকে সঙ্গে নিয়ে সম্মেলনের ডেমনস্ট্রেশন সহ একটা বক্তৃতা চলতে পারে। ডেমনস্ট্রেশন মানে ক্লাস নেওয়া, কৃত্রিম ক্লাস। অর্থাৎ যদি আমি ওখানে যেতে পারি, পক্ষীবিজ্ঞানী বন্ধু রিউফাস গ্রেনভেলকে চিঠি লিখলেন যে আমি আমার বায়াস মানে কাক বন্ধুটিকে নিয়ে গিয়ে ওখানে আমি একটি ক্লাস নেব। নেক্সট আসছে দেখো, তাহলে 4ঠা অক্টোবর। কর্ভাস হলো কাক জাতীয় পাখির ল্যাটিন নাম। কর্ভাস নামটা কিন্তু কাক জাতীয় পাখির ল্যাটিন নাম। আমার ছাত্রটিকে আমি ওই নামে ডাকছি, অর্থাৎ কর্ভাস। নাম ধরে ডাকলে প্রথম দিকে আমার দিকে ফিরে ফিরে চাইতো, এখন দেখছি গলা দিয়ে শব্দ করে উত্তর দেয়, অর্থাৎ বুঝতে পেরেছে আমাকে ডাকছে। এই প্রথম একটা কাককে আমি দেখলাম কা না বলে কি বলতে, অর্থাৎ কাক কা বলে, কিন্তু আমি ডাকলি কর্ভাস উত্তর দেয় কি। তবে কণ্ঠস্বরে বিশেষ পরিবর্তন আমি আশা করছি না। কাক তো আর মানুষ হয়ে যাবে না, কিন্তু কি তো বলছে। অর্থাৎ কর্ভাসকে দিয়ে কথা বলানো চলবে না, তার বুদ্ধি পরিচয় তার কাজের প্রকাশ পাবে বলে আমার বিশ্বাস। কারণ যারা বেশি কথা বলে বোকা হয়ে যায়, তাই কাকের বুদ্ধির মধ্য দিয়ে কিন্তু আমরা দেখব কাক কাজের মধ্য দিয়ে তার বুদ্ধিকে প্রমাণ করবে। কর্ভাস এখন ইংরেজি শিখছে, কর্ভাস এখন ইংরেজি শিখছে। বাইরে ডেমনস্ট্রেশন দিতে গেলে এই ভাষাটা প্রয়োজন হবে, অর্থাৎ ইংরেজি না হলে বাইরের লোকেরা বুঝবে না। ওর ট্রেনিংয়ের সময় হলো রাত 8টার থেকে 9টা ঠিক করলাম, প্রতিদিন রাত 8টা থেকে 9টা ওর ট্রেনিং হবে। দিনের বেলা বাকি সময়টা ও আমার ঘরে আশেপাশেই ঘোরাফেরা করে। সন্ধ্যা হলেই এখনও রোজই চলে আসে বাগানের উত্তর পশ্চিম কোণের আম গাছটাতে। নিউটন দেখছি কর্ভাসকে দিব্যি মেনে নিয়েছে। আজকে যে ঘটনাটি ঘটল তার পরের সম্পর্কটা বন্ধুত্বে পরিণত হলে আশ্চর্য হব না। ব্যাপারটা ঘটল দুপুরে। নিউটন আমার আরাম কেদারে বসে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। কর্ভাস কোথায় যেন উধাও। আমি খাতায় নোট লিখছি, এমন সময় হঠাৎ ডানার ঝটপটানি শুনে জানলার দিকে চেয়ে দেখি কর্ভাস ঘরে ঢুকেছে, আর তার ঠোঁটে একটা সদ্য কাটা মাছের টুকরো। সে সেটাকে এনে খপ করে ধরে নিউটনের সামনে ফেলে দিল এবং নিউটনের সামনে ফেলে দিল। আবার জানলায় ফিরে গিয়ে ঘরে বসে ঘাড় বেঁকিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। তাহলে বন্ধুত্ব হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিউটন বিড়াল মাছ খাবে বলে বাইরের থেকে কিন্তু চুরি করে মাছের কাঁটা এনে তাকে দিল।
তাহলে নিশ্চিতভাবে আমার পাখিটা বা কাকটা বুদ্ধিমান, অন্য কাকের মতো নয়। গ্রেনফেল আমার চিঠির উত্তর দিয়েছে, লিখেছে সে পক্ষী বিজ্ঞানী সম্মেলনে আমাকে নিমন্ত্রণ পাঠানোর বন্দোবস্ত করেছে। যে পক্ষী সম্মেলন হবে সান্তিয়াগোতে, সেখানে আমার কিন্তু নিমন্ত্রণ ব্যবস্থা করে দিয়েছে। আমি অবশ্যই যেন কাক সমেত যথাসময়ে সান্তিয়াগোতে গিয়ে হাজির হয়ে যায়, অর্থাৎ পক্ষী সম্মেলনে আমার আমন্ত্রণ পাকা। 20শে অক্টোবর ঘটনা, 2 সপ্তাহে অভাবনীয় প্রোগ্রেস। প্রোগ্রেস মানে উন্নতি, বিরাট উন্নতি। কর্ভাস ঠোঁটে পেন্সিল নিয়ে ইংরেজিতে কথা আর সংখ্যা লিখছে। কাগজটাকে টেবিলের উপর ফেলে দিতে হয়। কর্ভাস তার উপরে দাঁড়িয়ে লেখে। ওর নিজের নাম ইংরেজিতে CORVUS, অর্থাৎ কর্ভাস লিখছে। সহজ যোগ বিয়োগ করতে পারে। ইংল্যান্ডের রাজধানী যদি জিজ্ঞেস করা হয় কি, সে লিখে দিতে পারছে। আমার পদবি লিখতে পারছে। 3 দিন আগে মাস বার তারিখ শিখিয়েছিলাম, আজকে কি বার হতে পারে হিসেব করে জিজ্ঞেস করাতে পরিষ্কার এসে বলে দিল ফ্রাইডে। অর্থাৎ বুধবারে শিখিয়েছিলাম, সেই হিসেব করে বলল আজ কিন্তু ফ্রাইডে। আর হিসেব করতে শিখে গেছে। কর্ভাসের খাওয়ার ব্যাপারে বুদ্ধির পরিচয় পেয়েছি। আজ একটা পাত্রে দুটো টোস্টের টুকরো, আরেকটাতে খানিকটা তোমার পেয়ারার জেলি ওর সামনে রাখলাম, দেখি কি করে। ও রুটির টুকরোগুলো মুখে পড়ার আগে প্রতিবারই ঠোঁট দিয়ে খানিকটা জেলি মাখিয়ে নিচ্ছিল। মানুষ যেরকম করে জেলে মাখিয়ে নেয়, সেই কিন্তু পুরো মাখিয়ে নিয়ে তারপরে টোস্ট খাচ্ছে। দেখো, 22শে অক্টোবর কর্ভাস যে এখন সাধারণ কাকের থেকে নিজেকে আলাদাই রাখতে চায়, তার স্পষ্ট প্রমাণ আজকেই তো পেলাম। আজ দুপুরে হঠাৎ খুব বৃষ্টি হলো, সঙ্গে বিদ্যুৎ, বজ্রপাত, দুড়ুম করে শব্দ। 3টে নাগাদ একটা কান ফাটা বাজ পড়ল। এক তো জানলার কাছে গিয়ে দেখি যে আমার বাগানের বাইরের শিমুল গাছটাতে একটা ধোঁয়া লেগেছে। বিকেলবেলার বৃষ্টি থামার পর প্রচণ্ড কাকের কোলাহল, অনেক কাক জমা হয়ে গেছে। এই তল্লাটে মানে যত কাক আছে সব ওই মরা গাছটাই জড়ো হয়ে হল্লা করছে। হল্লা মানে চিৎকার। আমার চাকর প্রহ্লাদকে ব্যাপারটা দেখতে পাঠালাম। সে ফিরে এসে বলল, বাবু, একটা কাক মরে পড়ে আছে গাছটার নিচে, তাই এত চেল্লাচিল্লি, তাই এত চিৎকার। বুঝলাম বাজ পড়ার ফলে কাকটার মৃত্যু হয়েছে, কিন্তু আশ্চর্য, কর্ভাসও কাক, সে এই গোলমালে যোগ দিল না। কর্ভাস আমার ঘর থেকে বেরোনোর কোনো আগ্রহ প্রকাশ করলো না। সে এক মনে পেন্সিল মুখে দিয়ে প্রাইম নাম্বার লিখছে, অর্থাৎ মৌলিক সংখ্যা 2, 3, 4, 5, 7, 11, 13, এগুলো পরপর লিখছে।
তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই বুঝতে পারলে যে এই প্রফেসর শঙ্কুর যে ডায়েরি, এটা তোমাদের কাছে আজকে পড়িয়ে দিলাম এবং এখান থেকে তোমাদের যে দু পৃষ্ঠা, অর্থাৎ আজকে শুরু করলাম তোমাদের কাছে কর্ভাস থেকে। এই কর্ভাসের পরপর দুটো তিন পাতা তোমাদের পড়ানো হলো। আর আমি পরপর তোমাদের কিন্তু এখান থেকে যে প্রশ্ন আসে, এখানে অবশ্যই তোমাদের এই পক্ষী সম্মেলন থেকে প্রশ্ন আসে এবং ডিটেলস তোমাদের পরবর্তী ভিডিওতে পড়ানো হলে সব দিয়ে দেবো। তোমরা টেক্সট ভালো করে পড়ো এবং সমস্ত বন্ধুদেরকে তোমরা শেয়ার করো। নবম শ্রেণীর আমি স্পেশালি একটা ক্লাসের ব্যবস্থা করছি যাতে তোমাদের নিয়মিতভাবে সমস্ত ভিডিও পাও। আজকে তোমরা এখান থেকে একটা আপ টু মাধ্যমিক পর্যন্ত তোমাদের ধারাবাহিকভাবে এই সিলেবাস চলতে থাকবে। দ্বিতীয় পর্যায়ভিত্তিক মূল্যায়ন তোমরা ফাটিয়ে দাও। আর এই আশা রেখে আজ শুরু করলাম কর্ভাসের পড়ানো। অবশ্যই তোমাদের প্রিয় ও বন্ধু ও বান্ধবীদের মধ্যে ভিডিওটি শেয়ার করো এবং যারা এখনও সাবস্ক্রাইব করতে পারোনি তারা অবশ্যই আবার বলো সাবস্ক্রাইব করো, বেল আইকন অল ক্লিক করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্ট লিখবে কেমন তোমাদের লাগলো। তোমাদের আগ্রহ বা তোমাদের কমেন্ট দেখে কিন্তু আমরা আরও উৎসাহিত হই অন্যান্য ক্লাসের মতো নবম শ্রেণীতেও। আর কোনো যদি অভিভাবক বা গার্জেন থেকে থাকেন, আপনারা সুযোগ করে দিন আপনার ছেলে মেয়েদের এই ক্লাসে নিয়মিত আসতে। আমি খুব তাড়াতাড়ি একটা রুটিন তোমাদের দিয়ে দেবো, নিয়মিতভাবে তোমাদের ক্লাস পাবে। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী বিষয় নিয়ে যা আছে তোমাদের এই সিলেবাসে।